আমন্ত্রণ চট্টগ্রাম সংবাদে, সঙ্গে আছে আমি সুমন চক্রবর্তী। শুরুতে সংবাদ শিরোনাম। বিসর্জনের মধ্য দিয়ে শেষ হচ্ছে শারদীয় দুর্গাপূজা। আনোয়ারা ও কর্ণফুলী উপজেলার দুর্গাপূজা মণ্ডপ পরিদর্শন করেছেন উপদেষ্টা ফারুকী আজম। চট্টগ্রাম শহরে আধুনিক গণপরিবহন ব্যবস্থা গড়ে তুলতে চালু হচ্ছে দেশে প্রথম মনোরেল প্রকল্প। এবং রেলওয়ে পূর্বাঞ্চলে সরঞ্জাম নিয়ন্ত্রক ও ওয়াগন কারখানায় অভিযান চালিয়েছে দুদক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হচ্ছে শারদীয় দুর্গোৎসব। সন্ধ্যার আগেই প্রতিমা বিসর্জনের মাধ্যমে শেষ হচ্ছে 5 দিনের এই আয়োজন। বিজয়া দশমীতে অনেক মন্দিরে দশমী বিহিত পূজা ও দর্পণ বিসর্জনের পরে সিন্দুর খেলার আয়োজন করা হয়। বিশ্বাস, মানুষের মনে অসুর প্রবৃত্তি, কাম, ক্রোধ, হিংসা, লালসা বিসর্জন দেয়াই মূলত বিজয়া দশমীর মূল তাৎপর্য। এই প্রবৃত্তিগুলিকে বিসর্জন দিয়ে একে অপরের সঙ্গে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করাই এই আয়োজনের উদ্দেশ্য। হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা গত 28শে সেপ্টেম্বর রোববার ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হয়। টানা 5 দিনের আনন্দ উৎসবের পর আজ বৃহস্পতিবার বিজয়া দশমীর দিন দেবী বিসর্জনের মাধ্যমে দুর্গাপূজার আনুষ্ঠানিকতা শেষ হচ্ছে। চট্টগ্রামের আনোয়ারা ও কর্ণফুলী উপজেলার কয়েকটি পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন অন্তর্বর্তী সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম বীর প্রতীক। দুপুরে তিনি আনোয়ারা উপজেলার রামকৃষ্ণ সারদা সেবাশ্রম পূজা মণ্ডপ ঘুরে দেখেন। এরপর বিকেল 4টার দিকে কর্ণফুলী উপজেলার শিলকবাহা ইউনিয়নের শ্রী শ্রী লোকনাথ গীতা স্কুল সার্বজনীন পূজা মণ্ডপ পরিদর্শন করেন। এই সময় আর উপস্থিত ছিলেন ধর্ম মন্ত্রণালয়ের ট্রাস্টি দীপক কুমার পালিত, উপ পুলিশ কমিশনার আমিরুল ইসলাম, আনোয়ারা উপজেলা নির্বাহী কর্মকর্তা তাহমিনা আক্তার, কর্ণফুলী উপজেলার নির্বাহী কর্মকর্তা সজীব কান্তি রুদ্র, জেলা পুলিশ সুপার সাইফুল ইসলাম শান্তনু, সহকারী পুলিশ সুপার সোহানুর রহমান সোহাগ, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মনির হোসেন, কর্ণফুলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শরীফ, উপজেলা সহকারী কমিশনার আল আমিন হোসেন সহ অন্যরা।
পূজা, যেটাকে আমরা দুর্গাপূজা হিসেবে অনাদিকাল থেকে আমরা জেনে আসছি, তারই আজ নবম দিন, নবমী, মহানবমী, আমরা সেটা উদযাপন করছি।
বন্দরনগরী চট্টগ্রাম শহরে আধুনিক গণপরিবহন ব্যবস্থা গড়ে তুলতে চালু হচ্ছে দেশের প্রথম মনোরেল প্রকল্প। নগর জুড়ে যানজট কমানো, স্মার্ট ও দ্রুত যোগাযোগ নিশ্চিত করতে তিনটি রুটে চলবে আট জোড়া মনোরেল। শুরু হচ্ছে ফিল্ড সার্ভে কার্যক্রম। প্রকল্পটি বাস্তবায়ন হলে চট্টগ্রামে যাতায়াত ব্যবস্থায় আসবে বৈপ্লবিক পরিবর্তন। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী সোহেল মাহমুদ।
চট্টগ্রাম দেশের দ্বিতীয় রাজধানী। প্রতিদিনের যানজটে অতিষ্ঠ নগরবাসী। সময় নষ্ট, বাড়তি খরচ আর ভোগান্তি, সব মিলিয়ে চাপ বেড়েছে নগরের অর্থনীতিতেও। নগরীর এমন চিত্র পরিবর্তন করতে উদ্যোগ নেওয়া হয়েছে দেশের প্রথম মনোরেল প্রকল্প, যা নগরবাসীর জন্য নতুন এক দিগন্ত। প্রকল্পটি বাস্তবায়ন হলে কম সময়ে গন্তব্যে পৌঁছাতে পারবেন নগরবাসী। প্রাথমিকভাবে সম্ভাব্য তিনটি রুটে চলবে আট জোড়া আধুনিক মনোরেল। কালুরঘাট থেকে বিমানবন্দর, সিটি গেট থেকে শহীদ বশিরুজ্জামান চত্বর এবং অক্সিজেন থেকে ফিরিঙ্গি বাজার পর্যন্ত। প্রতিটি ট্রেনে থাকছে অত্যাধুনিক কোচ, যা একসাথে বহন করবে বিপুল সংখ্যক যাত্রী। যানজট কমানোর পাশাপাশি বদলে দেবে নগরের স্মার্ট যোগাযোগ ব্যবস্থা।
Deliver fast, safe.
প্রায় 25,000 কোটি টাকা ব্যয়ের এই প্রকল্পটি মেট্রো রেলের তুলনায় 40% কম খরচে নির্মাণ করা যাবে। এক চাকার হওয়ায় জায়গাও লাগবে কম। আর এই পুরো প্রকল্পটিতে অর্থায়ন করবে বিদেশি বিনিয়োগকারী প্রতিষ্ঠান ওরাসকম কনস্ট্রাকশন ও আরব contractors.
Orascom, now joined by Peninsula.
ইতিমধ্যে সমঝোতা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। মাঠ পর্যায়ে শুরু হয়েছে সার্ভে। নগরের মূল সড়ক ঘিরে চলছে সম্ভাব্য রুট চিহ্নিতকরণ। পূর্ণাঙ্গ যাচাই শেষে শুরু হবে নির্মাণ কাজ। নির্ধারিত সময়ের মধ্যে এগোতে পারলে খুব শীঘ্রই দৃশ্যায়িত হবে প্রকল্পটি।
আপনার যে সময় নষ্ট হয়, এখানে আমরা যদি তার অর্ধেকটা সময় অন্তত অপচয় থেকে বাঁচাতে পারি, তাহলে অফিস আদালত বলেন, কলকারখানা বলেন এবং সব জায়গায় এবং গন্তব্যে নির্দিষ্ট সময় পৌঁছার যে ব্যাপারটা আছে, এটাতে চট্টগ্রাম অনেক এগিয়ে যাবে।
বাট জায়গা থাকার কথা, কারণ আমি আমার মনোরেলে 6 টু 7 কিলোমিটার লাগবে করতে, সে জায়গাটা আমার থাকার কথা। আমি যেটুকু ম্যাপ, আমি রুট ম্যাপ দেখেছি, সেই হিসেবে আমি জায়গাটা পাবো বলে মনে করি। বাট আবার এখন যে চ্যালেঞ্জ হলো ডিপো নির্বাচন করা, যেটা আমি আজকে চেষ্টা করবো নির্বাচন করার জন্য।
প্রকল্পটি শুধু যানজট কমাবে তাই নয়, বরং পরিবেশ বান্ধব ও আধুনিক নগরীতে রূপান্তর করবে বলে জানান মেয়র।
চট্টগ্রাম বিভিন্নভাবে আপনারা জানেন যে commercial hub, but the thing is আমরা সেভাবে সেটাকে ইমপ্লিমেন্ট করতে পারিনি। এই চট্টগ্রাম যাতে একটা বাণিজ্যিক রাজধানী হয় এবং চট্টগ্রাম বাঁচলেই বাংলাদেশ বাঁচবে, এই যে একটা আমাদের স্লোগান, এটা যাতে আমরা সত্যিকার অর্থে এস্টাবলিশ করতে পারি।
যানজটের শহর চট্টগ্রামে মনোরেল এক নতুন সম্ভাবনা, দ্রুত গন্তব্য, স্মার্ট যাতায়াত। তবে স্বপ্নের এই পথ চলায় সময় মতো বাস্তবায়নই হবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
সোহেল মাহমুদ, Bangla TV, Chattogram.
Construction, two of the most renowned infrastructure developers in the
railway পূর্বাঞ্চলে শত কোটি টাকার পুরাতন মালামাল ও স্ক্র্যাপ সংঘবদ্ধ অসাধু চক্রের মাধ্যমে পাচার করে রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি সাধনের অভিযোগ উঠেছে। বিষয়টি দুদকের নজরে পড়ায় নগরীর পাহাড়তলীতে থাকা চট্টগ্রাম রেলওয়ের প্রধান সরঞ্জাম নিয়ন্ত্রক এবং পাহাড়তলী carriage and wagon মেরামত কারখানায় অভিযান চালিয়েছে দুদকের একটি টিম। অভিযানে অভিযোগের প্রাথমিক সত্যতা পেয়েছে দুদক কর্মকর্তা। দুদক সমন্বিত জেলা কার্যালয় চট্টগ্রাম ১-এর সহকারী পরিচালক সাইদ মোহাম্মদ ইমরান হোসেনের নেতৃত্বে অভিযানটি পরিচালিত হয়। তিনি বলেন, রেলওয়ে পূর্বাঞ্চলে শত কোটি টাকার পুরাতন মালামাল ও স্ক্র্যাপ সংঘবদ্ধ অসাধু চক্রের মাধ্যমে পাচার করে রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি সাধন সংক্রান্ত একটি অভিযোগ ওঠে। বিষয়টি নজরে পড়লে পাহাড়তলীতে থাকা চট্টগ্রাম রেলওয়ের প্রধান সরঞ্জাম নিয়ন্ত্রক এবং পাহাড়তলী carriage and wagon মেরামত কারখানায় অভিযান চালানো হয়। চট্টগ্রামের পটিয়ায় সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজার মহা অষ্টমীর উপলক্ষে আরাধনা ও দর্শনের আয়োজন করা হয়েছে। পটিয়া উপজেলার উত্তর বারখাইন সার্বজনীন মাতৃ মন্দির পূজা উদযাপন পরিষদের উদ্যোগে পূজা মণ্ডপে এই আরাধনা ও দর্শনের আয়োজন করা হয়। এ সময় বক্তব্য রাখেন সভাপতি সজল দত্ত, সাধারণ সম্পাদক ছোটন দত্ত, অর্থ সম্পাদক সাজু দত্ত, সাবেক সভাপতি নেপাল দত্ত, সুধাংশু দাস, মিল্টন দত্ত, শিবু দত্ত সহ আরও অনেকেই। চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার খাগড়িয়া ইউনিয়নের শারদীয় দুর্গাপূজা উপলক্ষে ডাক্তার কর্নেল অলি আহমেদের নির্দেশে চট্টগ্রাম দক্ষিণ জেলা এলডিপির সদস্য ও সাতকানিয়া উপজেলার এলডিপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলামের পক্ষ থেকে সনাতনীদের মাঝে বস্ত্র বিতরণ করা হয়েছে। বুধবার খাগড়িয়া ইউনিয়নের 6 ও 7 নম্বর ওয়ার্ডের বিভিন্ন পূজা মণ্ডপে সনাতনীদের মাঝে এই বস্ত্র বিতরণ অনুষ্ঠিত হয়। এ সময় খাগড়িয়া ইউনিয়ন গণতান্ত্রিক যুবদলের সহসভাপতি সিরাজুল ইসলামের সঞ্চালনায় উপস্থিত ছিলেন বচন মেম্বার, খাগড়িয়া ইউনিয়ন এলডিপির সহসভাপতি মুজিবুর রহমান, গুরামিয়া সদাগর সহ এলডিপির নেতৃবৃন্দরা। চট্টগ্রাম মহানগরীর ডবলমুরিং থানায় চাঞ্চল্যকর ধর্ষণ মামলার প্রধান আসামি রাসেলকে 72 ঘন্টার মধ্যে গ্রেফতার করেছে র‍্যাব 7 চট্টগ্রাম। র‍্যাব 7 জানায়, গোপন সংবাদের ভিত্তিতে বর্ণিত মামলার এজাহারনামীয় প্রধান আসামি রাসেল চট্টগ্রাম মহানগরীর বন্দর থানাধীন মধ্যম হালিশহর, মনিরনগর, মুন্সিপাড়া এলাকায় অবস্থান করছে। উক্ত তথ্যের ভিত্তিতে র‍্যাব 7 চট্টগ্রামের একটি আভিযানিক দল বর্ণিত এলাকায় অভিযান পরিচালনা করে আসামি রাসেলকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। চট্টগ্রাম নগরীর আকবরশাহ থানাধীন কলাবাগান এলাকা থেকে অজ্ঞাত ব্যক্তির ঝুলন্ত লাশ উদ্ধার করা হয়েছে। প্রত্যক্ষদর্শী মিলন জানান, ঘটনাস্থলের পাশে কাজ করার সময় গাছের সাথে ঝুলন্ত মরদেহ দেখতে পান। তাৎক্ষণিক তিনি আকবরশাহ থানা পুলিশকে খবর দেন। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, আশেপাশে সিসিটিভি ফুটেজ সংগ্রহ ও স্থানীয়দের জিজ্ঞাসাবাদ চলছে। মরদেহের পরিচয় ও ঘটনার পেছনে কারণ অনুসন্ধানে সব ধরনের তথ্য যাচাই করা হচ্ছে। তদন্ত এখনও চলমান রয়েছে।
বান্দরবান পার্বত্য জেলার দুর্গম রুমা উপজেলার কেওক্রাডং পর্বত পর্যটন কেন্দ্রটি চালু উপলক্ষে বান্দরবানে এক বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। সকালে বান্দরবান জেলা প্রশাসনের আয়োজনে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে এই শোভাযাত্রা শুরু হয়। শোভাযাত্রার আনুষ্ঠানিক উদ্বোধন করেন জেলা প্রশাসনের অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ আবু তালেব। এই সময় বেলুন ও নানা রঙে বান্দরবানের পর্যটকবাহী গাড়িগুলো সাজানো হয় এবং সকাল 9টায় বান্দরবান জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে সারিবদ্ধভাবে কয়েকটি পর্যটকবাহী গাড়ি পর্যটকদের নিয়ে বান্দরবান জেলার সদর থেকে কেওক্রাডং পর্বত পর্যটন কেন্দ্রে এই উদ্দেশ্যে রওনা দেয়। এ সময় জেলা প্রশাসনের বিভিন্ন কর্মকর্তাদের পাশাপাশি দেশের বিভিন্ন স্থান থেকে আগত পর্যটক এবং ট্যুরিস্ট পুলিশ এর সদস্যরা এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। পার্বত্য জেলা বান্দরবানে অপহরণ, চাঁদাবাজি বন্ধসহ এলাকার শান্তি শৃঙ্খলা উন্নয়নে র‍্যাব কাজ করছে বলে মন্তব্য করেছেন র‍্যাব 15 সিপিসি 3 বান্দরবান ক্যাম্পের কোম্পানি কমান্ডার মেজর মোহাম্মদ নাজমুল ইসলাম। সকালে বান্দরবান সদরের একটি আবাসিক হোটেলের হল রুমে বান্দরবানের সাংবাদিকদের সাথে র‍্যাবের এক মত বিনিময় সভায় র‍্যাব 15 সিপিসি 3 বান্দরবান ক্যাম্পের কোম্পানি কমান্ডার মেজর নাজমুল ইসলাম এই মন্তব্য করেন। এ সময় অপহরণ, চাঁদাবাজির বন্ধে সবাইকে সজাগ থাকার এবং যে কোনো তথ্য র‍্যাবকে দিতে আহ্বান জানান তিনি। মত বিনিময় সভায় বান্দরবান প্রেস ক্লাবের সভাপতি আমিনুল ইসলাম বাচ্চু, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক এন এ জাকির, সাংবাদিক ইউনিয়ন বান্দরবান জেলার কমিটির সভাপতি এইচ এম সম্রাট সহ র‍্যাব 15-এর বিভিন্ন সদস্যরা উপস্থিত ছিলেন। রাঙামাটির লংগদুতে বাড়ি ফেরার পথে কাপ্তাই হ্রদে আকস্মিক ঝড়ো বাতাসে নৌকা ডুবে এক শিশু সহ মা ও ছেলে নিহত হয়েছে। লংগদু উপজেলার গুলশাখালী থেকে নৌকা করে নদী পার হওয়ার সময় এই ঘটনা ঘটে। এতে নিখোঁজ মা ও ছেলেকে উদ্ধারে কাজ করছেন স্থানীয়রা। স্থানীয়রা জানান, সন্ধ্যায় এফআইডিসি এলাকার পাঁচজন একটি ছোট জালের নৌকা নিয়ে গুলশাখালীর আত্মীয়র বাড়িতে যায়। বেড়ানো শেষে বাজারে ডাক্তার দেখিয়ে বাড়ি ফেরার পথে কাপ্তাই হ্রদে আকস্মিক ঝড়ে নৌকা ডুবে যায়। লংগদু উপজেলার নির্বাহী অফিসার জাহাঙ্গীর হোসেন জানান, মঙ্গলবার রাত 8টার পর আকস্মিক ঝড়ো বাতাসে অনেক স্থানে নৌকা ডুবির ঘটনা ঘটেছে। তার মধ্যে গুলশাখালী এলাকায় নৌকা ডুবে এক শিশুসহ মা ছেলে নিহত হয়েছে। তাদের সবাইকে মৃত অবস্থায় উদ্ধার করা হয়েছে এবং একজন মহিলাকে উদ্ধার করে লংগদু হাসপাতালে ভর্তি করা হয়। এবার প্রবাসী চট্টগ্রাম। ঢাকের বাদ্যের সঙ্গে উলুধ্বনিতে অষ্টমী পুজোর মধ্য দিয়ে দেশের ন্যায় ওমানও বাঙালি হিন্দুদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গোৎসবের জমজমাট আনুষ্ঠানিকতা শেষ হয়েছে। ওমান থেকে বিস্তারিত জানাচ্ছেন ওমান প্রতিনিধি পলাশ শীল।
সনাতনী মতে অকাল বোধনের পরদিন প্রার্থনার পরিপ্রেক্ষিতে দেবী ঘটে এসে অবস্থান নেন। পরে সেই ঘট বেলপাতা ডালসহ নবপত্রিকা মূল মন্দিরে স্থাপন করা হয়। এভাবেই দেবীর ষষ্ঠাদি কল্পারম্ভের মধ্যে দিয়ে সম্পন্ন হয় মহাষষ্ঠীর আনুষ্ঠানিকতা।
ও প্রণাম এবং অনেক অনেক শুভকামনা জানাচ্ছি। আমরা মাস্কাটের গালা থেকে কসমস কন্ট্রাক্টিং কোম্পানি দীর্ঘ 40 বছরের অধিক ধরে এই যে মাতাজির মন্দিরে পূজা করে আসছে। আমরা 10 দিন নবরাত্রি বললেও আমরা 10 দিন 10 রাত্রি করি।
এ সময় ঢাকঢোলের বাজনা, কাঁসা শঙ্খের আওয়াজ এবং ভক্তদের উলুধ্বনিতে দেবী দুর্গাকে অশুভ শক্তির বিনাশে পৃথিবীতে স্বাগত জানানো হয়। এ সময় ভক্তরা পূজার সামগ্রী আর কাঁসার কলসি দিয়ে আরব সাগর থেকে পানি নিয়ে আসেন পূজা মণ্ডপে। নান্দনিক আনুষ্ঠানিকতা আর ধর্মীয় আচারে শুরু হয় শারদীয় দুর্গোৎসব।
ভক্তদের আসা যাওয়া এক আনন্দ, যেভাবে আনন্দটা হয়, সেটা একেবারে আমার মনে হয় প্রবাসের মাটিটা একটা বিরল ব্যাপার। বিরল মানে অনেক বিরল ব্যাপার এটা। তো এখানে হাজার হাজার হিন্দুরা, হাজার হাজার সনাতনী ভাইয়েরা আসে এখানে, যাতে আমরা অনেক আনন্দ পাই। এত কষ্টটা আমাদের সফল হয় এর মাধ্যমে।
এছাড়া দেশটির সাতটি প্রদেশে ছয়টি স্থানে দুর্গাপূজার আয়োজন করছেন প্রবাসে বসবাসরত বাঙালি হিন্দু কমিউনিটি। সবার মাঝেই বিরাজ করছে উৎসবের আমেজ।
আসলে বিদেশের মতো মরুভূমির দেশে আমরা এরকম একটা সুন্দর আয়োজন, অর্থাৎ পূজা, দুর্গা পূজার আমেজটা এখানে উপভোগ করতে পারতেছি। অর্থাৎ এখানে এসে মনে হচ্ছে আমরা দেশের আমেজটা এখানে আমরা মরুভূমির দেশে, অর্থাৎ ওমানের মধ্যে আমরা উপভোগ করতে পারতেছি।
পূজার উৎসবকে কেন্দ্র করে বর্ণিল সাজে সেজেছে মন্দির ও মণ্ডপগুলো। রয়েছে স্থানীয় প্রশাসনের অনুমতি ও নিরাপত্তা। তাই ধর্মীয় ভাবগাম্ভীর্য আর উৎসবের আমেজে অংশ নিতে দুর্গাপূজা মণ্ডপে সকলকে আমন্ত্রণ জানানো হয়। আজ 2 অক্টোবর বৃহস্পতিবার বিজয়া দশমীর প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হয় 5 দিনব্যাপী এই উৎসব। News desk, Bangla TV, Chattogram.
শেষ করব চট্টগ্রাম সংবাদ। তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। বিসর্জনের মধ্য দিয়ে শেষ হচ্ছে শারদীয় দুর্গাপূজা। আনোয়ারা ও কর্ণফুলী উপজেলার দুর্গাপূজা মণ্ডপ পরিদর্শন করেছেন উপদেষ্টা ফারুকী আজম। চট্টগ্রাম শহরে আধুনিক গণপরিবহন ব্যবস্থা গড়ে তুলতে চালু হচ্ছে দেশে প্রথম মনোরেল প্রকল্প। এবং রেলওয়ে পূর্বাঞ্চলে সরঞ্জাম নিয়ন্ত্রক ও ওয়াগন কারখানায় অভিযান চালিয়েছে দুদক।
এই ছিল চট্টগ্রাম সংবাদে। বাংলা টিভির অনুষ্ঠান ফেসবুকে দেখতে ভিজিট করুন www.facebook.com/banglatv.tv। এছাড়াও বাংলা টিভির অনুষ্ঠান ইউটিউবে দেখতে ভিজিট করুন www.youtube.com/@banglatvlive। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।